এই ফলের দাম দেড় লাখ টাকা। সব বলা সে ডাতি কি কোনা কো। ও বাবা রে বাবা, এই ফলের দাম বিলি দেড় লাখ। কি ভাই, ও রিসিভ তো করছি ভাই, ফল তো পাইছি। কি এই ফলের দাম? হয় কি ক, এই ফলের দাম দেড় লাখ টাকা। সব বলা সে ডাতি কি কোনা কো। ও বাবা রে বাবা, এই ফলের দাম বিলি দেড় লাখ।
এই ভাই বুদ্ধি একশো করছে কি দেড় লাখ টাকা বলে ফলের দাম।
ফলের দাম
তাহলে ফলটা তো আমরা দুজনে চিন্তা ভাবনা করে মানা লাগবো, বেচে গেলে মেলাটা কি জাতের ফল বিদেশ থেকে জীবনে খাইছি আমরা, নাহলে তো খাওয়ান তো থাকবে।
কি ফলবেন জীবনও তো খাইছি না।
আমরা সারা একটা মক্কেল হইলাম না ভাই।
সব বলা সে ডাতি বাবা গো বাবা, এই ফলের দাম বিলি দেড় লাখ। ও বাবা রে বাবা, দেড় লাখ বিলি।
এই এই এই
এ ভাই এটা কি ফল এটা?
এই এই দূর দা, এই দোস্ত দোস্ত, এই দোস্ত, কোথায় দোস্তরা?
আরে কি ফল এটা? আরে দিয়েছে তো আরে আরে ভাই বল দেখ এটা
হ্যাঁ,
এই মিষ্টি লাউ
কি কি ফলটা কি?
এই সব বয়সের ডাতি মিষ্টি লাউ। এই তোর বাবার জন্য হল খাইছিলে?
আরে
হ্যাঁ, তোর বাবার জন্য হল
বাপ রে কি করে
আচরণ
খাইতে?
কি কি ফল এটা?
ব্যবহার তো মানুষের কত দেখ।
সব বয়সের ডাতি, এটা আমার বড় ভাই।
মিষ্টি লাউ বলে এটা কমেছে। আরে ওই মিথ্যা খারাপ হয়েছে এটা।
বুঝ করছি যে কেন খারাপ হয়েছে না, বুঝ করছি ফলের নাম কোয়া জানা।
আল্লাহ কথা কথা, এটা আমার।
এই মিষ্টি লাউ লই না।
আরে
এই বেটা মিষ্টি লাউ তোর বাপের জন্য হল খাইছিলে? হ্যাঁ, এরকম ফল জীবনে দেখছ?
আরে কি
এই দুরস্তা বেটা, দুরস্তা বেটা, আমার বড় ভাই, আমার
এই এই মিষ্টি লাউ আমরা
বিশ্বাস করো ভাই, বিশ্বাস করো তুমি।
বড় ভাই, আমার বড় ভাই এটা দেড় লাখ টাকা দিয়ে ভাড়াইছে বিদেশ থেকে বাংলাদেশ পর্যন্ত, আমার পর্যন্ত দেড় লাখ টাকা খরচ হয়েছে।
বাপরে
খবর জানোস তোরা? জীবনে এরকম ফল দেখছিলে না খাইছিলে?
এই মিষ্টি লাউ দেড় লাখ কে দেবে?
মিষ্টি লাউ বলি কয়টা?
এই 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 বদমাশের ঘর বদমাশ, জীবনে এটা মিষ্টি লাউ হইব?
এই এই নাই এই নাই এই যা এই যা যা মিষ্টি লাউ লই বাড়ি যা যা
না মিষ্টি লাউ লে
আল্লাহ তাআলা ফল জীবনে খাইছিলে মিষ্টি লাউ কইতাছস?
যা যা।
ভাই এটা বলি দেড় লাখ টাকা দাও, যা ভাই মারে না লাগবে।
যাইতেছে না, ভাতের তো লটকায় রাখছি না, একদম তো খাওয়াই দি দেড় লক্ষ।
হ্যাঁ এই যে বুদ্ধি কম হ্যাঁ।
হুম, খাও আমার লাউডি আই হচ্ছে ওয়ালা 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 রে আল্লাহ রে আল্লাহ, ওয়ালা রে ওয়ালা রে আল্লাহ রে, আমার দেড় লাখ গেছে, গেছে আমার দেড় লাখ। ওয়াল্লা রে, আমার দেড় লাখ গেছে, আমি কি জব দে? ওয়াল্লা রে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে ভাই, আমার দেড় লাখ, আমার দেড় লাখ লয়ে গেছে। আমি কে লয়ে গেছিলাম এই সুড্ডির সামনে দেড় লাখ টাকা দাম এর আর। এই রে পুলান রে পুলান আমার কই গেছে রে, কই গেছে রে ভাই রে ভাই, আল্লাহ রে আল্লাহ, আল্লাহ রে, দেড় লাখ গেছে রে ভাই।
কিসে ভাই কান্দ কে? ভাই না কইছে ফল ফাটাইবো।
ভাই কান্দো কে? ভাই তোরা কইস রে ভাই, ফলটা লয়ে নাইতাসতাম, দুই বাট পারে আমার পিছে পিছে আছে, যে শুনছে এই ফলের দাম দেড় লাখ, কি কও ভাই?
বাবা রে বাবা,
এমনি লয়ে দৌড় দিচ্ছে রে ভাই, এন্দা
কোন গেছে ভাই? দেড় লাখ
ভাই, আছে কুজানি গা ভাই, ফলটা আমার শেষ রে ভাই, গেছে এন্দা গেছে, তোরা কুজো গিয়া কি সব বয়স আছে রে ভাই, আমার ফলটা আমার লিজে গা, কুজো কুজো এন্দা কুজো।
এ রে, আয়ো আয়ো আয়ো, ফলের আচ্ছা আমরা যাইতাছি।